পনেরো তারিখ পল্লী সঞ্চয় ব্যাংকের পুরানটোলা আমার বাড়ি আমার খামার সমিতির উঠান বৈঠকের সকল সদস্যবৃন্দকে আমার সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনারা আছি আলহামদুলিল্লাহ। আপনারা এই সমিতির প্রত্যেক মাসের পনেরো তারিখে সকলেই তো উপস্থিত হন, তাই না?
জি।
জি।
উপস্থিত হয়ে আপনারা কি কি কাজ করেন?
উপস্থিত হয়ে আমরা কিস্তি দিই, সঞ্চয় দিই
কিস্তি
হুম।
এবং ঠিক মতন পনেরো তারিখ করে প্রতি মাসে আমরা আসি।
তো এখন আপনারা এ টাকা নিয়ে আপনারা কেমন লাভবান হচ্ছেন? লাভবান হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটা তো আপনারাই বুঝতে পারছেন।
ভালো হয়েছে।
এই পল্লী সঞ্চয় ব্যাংক হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর একটা স্বপ্নের প্রতিষ্ঠান।
জি।
এই প্রতিষ্ঠান থেকে টাকা নিয়ে কেউ আজ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়নি।
জি।
সে নিজের দুইশো টাকা যদি সঞ্চয় জমা করে, সরকার আবার দুইশো টাকা তহবিল দেয়, দিয়া চারশো টাকা যখনই হয় তখন ওই সরকার ওই তহবিলটা দিয়া আর আপনার টাকা দিয়া তখন আপনাকে আবার লোন দেয়।
জি।
এই লোন দিয়ে তখন কেউ গরু কিনে, কেউ আবার ব্যবসা করে, কেউ ছাগল কিনে একটা, কেউ মুরগি পালে, এভাবেই তো সব টাকা নিয়ে কাজে লাগায়, তাই না?
জি।
এখন আমরা আমাদের একজন নিয়মিত সদস্য যে এসএমই ঋণ গ্রহণ করে সে কি কি লাভবান হয়েছে টাকা নিয়ে, সে আমাদের দু হাজার সতেরো সাল থেকে এই পল্লী সঞ্চয় ব্যাংকের অর্থাৎ আগের পূর্ব একটি বাড়ি একটি খামার সমিতির একজন সদস্য, এখন বর্তমানে পল্লী সঞ্চয় ব্যাংক, আমাদের যে ব্যাংক প্রধানমন্ত্রীর একটা স্বপ্নের প্রতিষ্ঠান, সে ব্যাংকের একজন সদস্যকে আমি জিজ্ঞেস করব, সে না ইয়া
না না, বেশি পারবে বেশি।
আমাদের জান্নাতুন আপা আমাদের সামনে কিছু কথা বলবে।
যা পারবে কহেন,
উঠেছেন উঠেছেন কথা
পারবো
আসেন আসেন।
বলো, তখন আমরা বলছি।
না, পারবো না কইতে। এখন ভিডিও পারবো না, পারবো না এরকম কহেন।
আর জান্নাতুন আপা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে আছেন, এখানে আছেন, না না এখানে আছেন, এখানে আছেন।
কাপড়টা ঠিক করেন, কারণ ভিডিও
আপনি আপনি কোন সমিতির সদস্য?
একটি বাড়ি একটি খামার।
আমার বাড়ি পুরান
না, এখন বর্তমানে আপনার এই বইয়ে কি লেখা আছে
আমরা এটা
আমার বাড়ি আমার খামার।
আপনি বলেন। না না, এই যে, আচ্ছা আপনি ওনাকে দেন, এটা হ্যাঁ
আমার বাড়ি আমার ধরো, এই বই ধরো, এই বই ধরো।
আপনি
দেন দেন।
বই আছে আমার কাছে।
হ্যাঁ ওই আচ্ছা আক্তার আপা, আপনি কোন সমিতির সদস্য?
জি।
দেখো,
আমি আমি হলাম পুরানটোলার একটি বাড়ি একটি খামারের আমার বাড়ি আমার খামার।
আমার
হুম,
সমিতির একজন সদস্য। আমি
হ্যাঁ, আপনি কত নম্বর সদস্য?
আমি সাতাশ নম্বর সদস্য।
আপনি বর্তমানে কত টাকা ঋণ নিয়ে আছেন?
আমি বর্তমান পঞ্চাশ হাজার টাকা ঋণ নিয়েছি।
আপনি এই ঋণ নিয়ে কি করেছেন?
আমি এই ঋণ নিয়ে আমি প্রতি বছর গরু পালিত করি, মানে গরু কিনি আবার পালন করে মানে বেচা কিনা করি।
যে আপনি যে গরুটা নিলেন, তো পাইলে আপনি কেমন লাভবান হন যে এই পল্লী সঞ্চয় ব্যাংক থেকে বা আমার বাড়ি আমার খামার সমিতি থেকে যে টাকাটা নিয়ে যে আপনি যে একটা কত টাকা লাভ করেন এবং কেমন মানে সুযোগ সুবিধা পান এই প্রতিষ্ঠান থেকে?
জি। জি। আমি একটি গরু পঞ্চাশ হাজারে কিনেছি, তারপর এক দেড় বছর পুষেছি। পোষার পরে ওনাকে আমি আমার ক্যাশ খাওয়া দাওয়ার পরে ওনার থেকে আমি হিসাব করে দেখেছি যে আমি সত্তর হাজার টাকা লাভ করেছি ও গরুটাতে। তো আমার ওই সমিতির টাকাটা থেকে আমি মানে উন্নত করেছি।
উন্নতি হয়।
তো উন্নতি করেছেন।
জি।
এখন ধরেন যে আপনি যে গরু পালছেন, তো এই গরু পালার ক্ষেত্রে তো আপনার তো কোনো প্রশিক্ষণ নাই, তো আপনি আমাদের মাননীয় ব্যবস্থাপনা পরিচালক যে আমাদের প্রত্যেকটা সদস্য মানে তৃণমূল পর্যায়ের কথা সবসময়
জি। জি।
সুযোগ সুবিধা চাই
চিন্তা করে, সে
জি।
সরকারের
সবসময় মানে আমাদের হেড অফিসে বসে থাকলেও সে আমাদের আগে সদস্যর কথা চিন্তা করে যে সদস্যকে কিভাবে
বসে যান, বসে যান, ও বসে যান।
আমাদের ট্রেনিং চাই।
টাকা দিয়ে লাভবান করা যায় এই কথা চিন্তা করে।
আমি তো ওটাই চাচ্ছি।
হুম, তো আপনি মানে আপনি চাইছেন আমার প্রতিষ্ঠানের কাছ থেকে আরো কি চান?
সুযোগ সুবিধা।
আমি চাই যে সুযোগ সুবিধা যাতে আরও পাই, আবার সমিতি থেকে আমরা যাতে এগিয়ে যেতে পারি, সুযোগ সুবিধা পাই, বা গরু পোষার যেমন খামার থেকে ট্রেনিং হয়, ওই ট্রেনিংটা আমি চাই।
ট্রেনিং চান,
জি,
আমরা সবাই চাই।
কিন্তু আপনি যে দু হাজার আপনি দু হাজার সতেরো সাল থেকে মানে সদস্য একজন, কিন্তু এখন পর্যন্ত কোনো ট্রেনিং পাননি, তাই না?
আমরা সবাই চাই। জি। জি। পাননি, না, আমি এখনো পাইনি, এখন সেটা আমরা চাই।
আমরা কেউ পাইনি।
চান।
জি।
আর হচ্ছে যে আপনি যে অন্য এনজিও থেকে যারা টাকা নেয়, ধরেন যে আপনি ও মাসিক টাকা দেয়, ধরেন এক লাখ টাকা নিলে ওদের দশ হাজার টাকা কিস্তি নেয়,
চিল্লায় না জি।
জি।
কিন্তু আপনার এখান থেকে এক লাখ টাকা লোন দিলে আপনি হয়তো ন হাজার টাকা মাসিক দেন, কিন্তু কোনো সদস্য যদি কোনো মাসে বিপদগ্রস্ত হয় সেক্ষেত্রে আমার প্রতিষ্ঠান আপনাকে কতটুকু মানে সহযোগিতা করে?
জি। আমার আমাদের সমিতির মাস্টার বা প্রতিষ্ঠানের মাস্টার হলো আমরাকে সাহায্য করে ওখানে, যে যদি এই মাসে পালো না ও মাসে দিনও, বা দশ হাজার নয় হাজার কিস্তির মধ্যে যদি অর্ধেক পারে তো অর্ধেকে দেয়, এটা
ওখানে কি এ মাসে না পারলে চার হাজার দুই হাজার।
হুম।
সুবিধা পাওয়া যায়।
ও তাই। তো এখন আপনার যদি ধরেন যে গরুটা নিয়ে আজকে ঋণ নিয়ে আসলেন, কালকে মারা গেল,
জি। জি।
তো এখন ওই গরু মারা গেল, তাহলে তো আপনি আর ওই টাকাটা কিভাবে দিবেন?
আমাদের সমস্যা হয়।
এই জন্য এটা তো ইয়ে আছে। তো আপনি আপনার বক্তব্য কি?
আমরা চাই যে আপনারা সহযোগিতা করবেন এটা।
যে
ওটা আমি চাই যে আমার মাস্টার এবং আমার অফিস থেকে একটি বাড়ি একটি খামারের মাস্টাররা আমরাকে যাতে সহযোগিতা করে, এটা আমরা চাই।
হ্যাঁ,
হুম।
আহ, তো ঠিক আছে, তাহলে আপনি সামনে আরো যেন লাভবান হতে পারেন এবং আপনার মতন যারা ভালো সদস্য আছে সে আপনি আগে বলবেন যে পল্লী সঞ্চয় ব্যাংকে এরকম যদি তুমি দুইশো টাকা করে সঞ্চয় করো তাহলে তোমার একদিন হয়তো সদ- সরকার চায় যে আমার যেসব ক্ষুদ্র জনবল আছে বা জনগোষ্ঠী আছে যে তারা দুইশো টাকা করে সঞ্চয় করুক, এ টাকাটা বাড়িতে না জমে বাড়িতে জমাতে পারবে না, এ কথা চিন্তা করে যে একটা প্রতিষ্ঠানে সরকারি প্রতিষ্ঠানে।
জি। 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 বাড়িতে জমা।